জনগণের টাকায় জনগণের জন্য রাজনীতি, এই কথাটা এতদিন শুনতে ভালো লাগলেও বিশ্বাস করতে কষ্ট হতো, কারণ আমরা এমন এক বাস্তবতায় অভ্যস্ত হয়ে গেছি যেখানে রাজনীতি মানেই অদৃশ্য অর্থ, অজানা দাতা, ক্ষমতার বিনিময় আর সাধারণ মানুষের ঘামঝরা টাকার কোনো মূল্য নেই। কিন্তু আজ হঠাৎ করেই সেই বিশ্বাসের দেয়ালে একটি শক্ত ফাটল ধরেছে। মাত্র ১৪ ঘণ্টায় ২৩,৬৮,০০০ টাকা, এটা শুধু একটি অঙ্ক নয়, এটা মানুষের আস্থার পরিমাপ। এটা প্রমাণ করে মানুষ চাইলেই পারে রাজনীতির ভাষা বদলে দিতে। কোনো বড় কর্পোরেট, কোনো প্রভাবশালী গোষ্ঠী, কোনো কালো টাকার ছায়া ছাড়াই শুধু সাধারণ মানুষের ছোট ছোট অবদান একসাথে হয়ে তৈরি করেছে এক অনন্য উদাহরণ। ডাক্তার তাসনিম জারার এই উদ্যোগ আমাদের মনে করিয়ে দেয় রাজনীতি আসলে কাদের জন্য হওয়া উচিত। তিনি স্পষ্ট করে বলেছেন, ক্যাশ ডোনেশন নয়, সব টাকা আসবে বিকাশ ও ব্যাংকের মাধ্যমে। প্রতিটি টাকার থাকবে হিসাব, থাকবে রেকর্ড, থাকবে জবাবদিহিতা। ভবিষ্যতে নির্বাচন কমিশন চাইলে সব যাচাই করতে পারবে। এই স্বচ্ছতার প্রতিশ্রুতি আমাদের রাজনীতিতে যেন একেবারে নতুন বাতাস। ভাবুন একবার, যে দেশে মানুষ ভোট দিতে গিয়ে ভরসা হারিয়ে ফেলে, সেই দেশের মানুষই আবার নিজের পকেট থেকে টাকা বের করে দিচ্ছে শুধু এই বিশ্বাসে যে হ্যাঁ, এই মানুষটা আলাদা। কেউ ১০০ টাকা দিয়েছে, কেউ ৫০০, কেউ হয়তো আরও বেশি, কিন্তু প্রতিটি টাকার ওজন সমান, কারণ প্রতিটাই এসেছে বিশ্বাস থেকে। আর সবচেয়ে আবেগের জায়গাটা হলো, লক্ষ্যমাত্রা পূরণ হলেই ফান্ডরেইজিং বন্ধ, বেশি হলে না, সুযোগ থাকলেও না। এটাই তো রাজনীতির নৈতিকতা, যা আমরা প্রায় ভুলেই গিয়েছিলাম। ক্ষমতার লোভ নয়, সীমারেখার ভেতরে থাকার সাহস, এটাই একজন প্রকৃত জননেতার পরিচয়। এই উদ্যোগ শুধু একটি আসনের নির্বাচন নয়, এটা একটি চিন্তার আন্দোলন। যারা আজ অনুদান দিচ্ছেন, তারা আসলে নিজেরাই বলছেন, আমরা পুরনো রাজনীতি চাই না। তারা দেখিয়ে দিচ্ছেন, রাজনীতি মানেই দুর্নীতি, এই ধারণা চিরস্থায়ী নয়। হয়তো এই পথ সহজ হবে না, হয়তো বাধা আসবে, প্রশ্ন উঠবে, কটাক্ষ হবে, কিন্তু ইতিহাস বলে, যেখানে মানুষ জেগে ওঠে সেখানে পরিবর্তন থেমে থাকে না। আজ এই ২৩ লাখ টাকার প্রতিটি টাকার সঙ্গে জড়িয়ে আছে একজন নাগরিকের স্বপ্ন, একজন অভিভাবকের আশঙ্কা, একজন তরুণের ভবিষ্যৎ। এই ফান্ডরেইজিং আমাদের মনে করিয়ে দেয়, জনগণ শুধু ভোটার নয়, জনগণই মালিক। আর যখন জনগণ মালিকানা বুঝে নেয়, তখন রাজনীতির চরিত্র বদলাতে বাধ্য। আজ ডাক্তার তাসনিম জারার পাশে দাঁড়ানো মানে শুধু একজন প্রার্থীকে সমর্থন করা নয়, এর মানে হল একটি সৎ, স্বচ্ছ ও মানবিক রাজনীতির পক্ষে দাঁড়ানো। হয়তো এই পথেই ধীরে ধীরে জন্ম নেবে সেই বাংলাদেশ, যেখানে রাজনীতি হবে সেবার নাম আর জনগণ হবে তার কেন্দ্রবিন্দু।